হ্যালো, আসসালামু আলাইকুম ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Tuba's Study Room আজকে আমরা ডিসকাস করব, আলোচনা করব greetings, introduction and farewells. Greetings মানে হচ্ছে শুভেচ্ছা বিনিময় করা, ইন্ট্রোডাকশন মানে হচ্ছে পরিচিত হওয়া, অ্যান্ড ফেয়ারওয়েলস মানে হচ্ছে বিদায় নেওয়া। এখানে প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রিটিংস। গ্রিটিংস এখানে প্রথম এ এই অপশনে কি বলছে দেখো, warm up, stand in a circle and play the game. এখানে দেখা যাচ্ছে যে কিছু ছোট ছোট শিশুরা তারা একটা সার্কেলের মতো প্লে খেলছে অ্যান্ড প্লে the game, এটা একটা খেলা খেলছে। Hello, follow the instruction of your teacher, এবং তারা টিচারের কিছু ইনস্ট্রাকশন তারা ফলো করছে। দে are playing, ছোট ছোট শিশুরা তারা খেলাধুলা করছে। They are playing with each other. আমরা নাম্বার বি অপশনে যাই, সেখানে কি বলা হয়েছে? Listen to the conversation between the two students Fatiha and Asim. They listen and repeat. Listen to the conversation. Listen মানে হচ্ছে শুনো, আর কনভারসেশন মানে হচ্ছে যে একজনের সাথে আরেকজন কথা বলা। তো টিচার কি বলতেছে? Listen to the conversation between the two student. Conversation করছে দুইজন স্টুডেন্ট একজনের সাথে আরেকজন, সেটা হচ্ছে ফাতিহা এবং অসীম। দেন লিসেন অ্যান্ড রিপিট, শুনো এবং উত্তর দাও। ফাতিহা ফাতিহা কি বলছে দেখো, Good morning, what's your name please? Fatiha অসীমকে জিজ্ঞেস করছে, শুভ সকাল, তোমার নাম কি বলবে দয়া করে? অসীম বলছে, Good morning, my name's Asim. Asim ফাতিহাকে good morning জানাচ্ছে এবং তার নাম অসীম সেটা বলছে। ফাতিহা, Thank you, where do you live? Asim. Fatiha আবার তাকে ধন্যবাদ জানিয়ে জিজ্ঞেস করছে, তুমি কোথায় থাকো? Where you live, where do you live? তুমি কোথায় বাস করো? অসীম অসীম আবার আনসার দিচ্ছে, উত্তর দিচ্ছে, I live near the town hall. কোনো জায়গায় কাছাকাছি থাকলে আমরা প্রিপোজিশন নেয়ার ইউজ করতে পারি, ঠিক আছে? অসীম বলছে, I live near the town hall, আমি এক টাউন হলের কাছাকাছি থাকি। How about you? এবং তুমি কোথায় থাকো? How about you, তুমি কোথায় থাকো? এখানে আবার অসীম আবার ফাতিহাকে প্রশ্ন করছে। ফাতিহা বলছে, I live in Ukilpara, আমি উকিলপাড়াতে থাকি। অসীম বলছে, Oh, that's a quite far away, এটা একটু কিছুটা দূরে। এখন আমরা গ্রিটিংসটা শেষ করলাম। এখন লিসেন এখন আমরা সি অপশনে যাই, সেখানে কি? Listen and repeat, use your information in the blanks. শুনো এবং উত্তর দাও এবং কিছু ইনফরমেশন ব্ল্যাঙ্কগুলাতে, শূন্যস্থানগুলাতে ফিল আপ করো। হ্যালো, এ এতে কি দেওয়া আছে? হ্যালো। বিতে কি দেওয়া আছে? হ্যালো। এখন এ অপশনে কি বলা হবে? I am dash, একটা শূন্যস্থান আছে, হোয়াটস, এখানে একটা ফিল আপ করে দেওয়া আছে, what dash name, ঠিক আছে, এখানে ফিল আপ করে দেওয়া আছে বইটাতে। I am, এখানে এখানে দুই দুটা দুটো শিশুকে দেখা যাচ্ছে, একটা বয় এবং একটা গার্ল, দুজনকে দেখা যাচ্ছে, তারা দুজন কনভারসেশন করছে। এটা তোমরা বাসায় নিজেরা নিজেরাও করতে পারো ছোট শিক্ষার্থী বন্ধুরা। যেমন এখানে ধরো সাপোজ আমি তাকে ধরি X, I am X, what's your name, তোমার নাম কি? My name is Y, where do you live. এখন সে আবার বলছে তুমি কোথায় বাস করো। আবার নাম্বার বি অপশনে বলা হচ্ছে যে I live in, তুমি লিখতে পারো I live in Sylhet. এটা হচ্ছে যে তোমাদের প্র্যাকটিসের জন্য, তোমরা বাসায় ওই গ্রিটিংসের দেখা দেখি তোমরা আবার নিজেরা নিজেদের মধ্যে প্র্যাকটিস করার জন্য, তোমাদের সহপাঠীর সাথে প্র্যাকটিস করার জন্য এটা দেওয়া হয়েছে। এবার আমরা নাম্বার ডি অপশনে যাই, এখানে কি বলা হয়েছে? Work in pairs, complete the conversation below, নিচের কনভারসেশনটা ফিল আপ করার জন্য, ঠিক আছে। দেখো নাম্বার এ অপশনে কি দেওয়া আছে? Good morning, what's your name, তোমার নাম কি? Good morning, my name's Tajul, আমরা একটা নাম ইউজ করছি। আবার নাম্বার এ অপশনে দেখো সে আবার thank you জানাচ্ছে, thank you and where do you live, তুমি কোথায় বাস করো? I live in Sylhet, Dhaka. যে কোনো অপশন দিয়ে তোমরা বাসায় তোমাদের সহপাঠীর সাথে এটা প্র্যাকটিস করতে পারো। তাহলে আমরা গ্রিটিং সম্পর্কে আশা করি ছোট শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো করে তোমার স্টাডি রুমে এই যে গ্রিটিং সম্পর্কে আর তোমাদের কোনো ধরনের এর বা ভুল মানে বা বুঝতে সহজ হয়েছে এবং তোমাদের এটা আমি অনেক সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, আশা করি আর ভুল হবে না। গ্রিটিংস সম্পর্কে তোমাদের একটা ভালো একটা ধারণা হয়ে গেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।